Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো নেই অনেকে, তো আমরাও ভালো নেই। তো কেন ভালো নেই এ ব্যাপারটা নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব, কথা বলবো। তো সঙ্গে থাকো তোমরা সবাই, পাশে থাকো বন্ধুরা। ভিডিওটি কেউই প্লিজ স্কিপ করো না, সবাইকে রিকোয়েস্ট করছি। আর এমনিতেই জানো তো ভিডিও বানাতে আর মানে কি বলবো ইচ্ছা করে না, কিন্তু তোমাদের সঙ্গে ওই যে কথা বলার একটা প্রতিদিন একটা কথা বলার একটা নেশার মতো চেপে গেছে না, তো কথা না বললে সত্যি ভালো লাগে না। নেশা বলো ভালোবাসা বলো যেটাই বলো না কেন, তো একটা মায়ায় পড়ে গেছি। তো কথা একদিন কথা না হলে না ভালো লাগে না, মনে হয় মনের কিছু কথা শেয়ার করছি তোমাদের সঙ্গে, মনে হয় ফেস টু ফেস অনেক লোকের সঙ্গে শেয়ার করছি। একটা ভিডিও যদি পঞ্চাশ জন লোকও দেখে তো পঞ্চাশটা লোকের সঙ্গে তো কথা বলা হয়, তাই না? তো তাই ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, সেটা ভালোবাসা বলতে পারো, নেশা বলতে পারো, যেটা বলতে পারো। তো আজকে আমি ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে হচ্ছে হায়দ্রাবাদের চারমিনারের রাতের বেলার যে দৃশ্য সেটাই দেখার জন্য, মানে রাস্তাঘাট তারপর দোকানপাট এইসব শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে এলাম। তো ভিডিওটা কেমন লাগবে বন্ধুরা লাস্টের দিকে কমেন্ট করে অবশ্যই জানাবে সম্পূর্ণ ভিডিওটা দেখে। আর ভালো নেই যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় সত্যি যে ঘটনা ঘটেছে, এরপরে আমার মনে হয় না যে একটা বাড়ির ফ্যামিলির লোকও বলবে যে এই ঘটনা ঘটার পর যে শুনে সে খুশি হবে কি দুঃখী হবে, মানে সে খুশি হবে নিশ্চয়ই, সে দুঃখী হবে। তো ওইসব মানে ওর যে যেভাবে মৃত্যু হয়েছে ওই কথা ভাবতে গেলে সত্যিই খারাপ লাগে তিলোত্তমার মৃত্যুর ঘটনার কথা। তো মনে হয় না গো আর কোনো গরিব গ্রামের ছেলেমেয়ের মানে বাবার মেয়েরা মানে বাবার কি সরি কী বলছি আমি নিজেই জানি না, আমার মাথা সত্যি ঠিক নেই, কথা মনে পড়লে সত্যি খুব খারাপ লাগে। মানে কোনো গরিব বাবা মা তার মেয়েকে মনে হয় না যার পড়াবে ডক্টরি, মানে এরকম একটা ব্যাপার মানে ঘটনা শুনলে কেমন লাগে। এইভাবে একটা মানুষকে মানে কি বলবো মানে পশুর মতো মেরেছে, এটা ভাবতে গেলে সত্যি খুব খুব খারাপ লাগে। তো কোথায় আমরা বাস করি এখনও তাই মনে হয় কোথায় পিছিয়ে রয়েছি জানি না। জীবনে কোনো দিন কোনো দিন আমাদের মেয়েদের স্বাধীনতা আমরা আর ফিরে পাবো কি না, কোনো দিনও আমরা হবো কি না। এখন দু কোথায় চলে এসেছি, সে কোথা থেকে কোথায় এসছি, মানে কোন যুগে এসেছি, তারপরেও এসে এখনও মেয়েদের এইভাবে টর্চার করতে হয় রাতের বেলা ডিউটিতে। এখন তো যে কোনো মেয়ের ফ্যামিলির লোকই যেতে দেবে না, যে কোনো মানে সে পুলিশের চাকরি বলো, রেলের চাকরি বলো, আর ডক্টরই বলো, যাই বলো না কেন, এই ঘটনা ঘটার পরে প্রত্যেকের মনের মধ্যে না একটু ভয় এসে যাবে। তো যাই হোক, সারাদিন আমাদের ঘরে শুধু ওই সব নিয়ে আলোচনা হয় হাজব্যান্ডের সঙ্গে। আর ও অফিস থেকে এসেই আগে মোবাইল খুলে দেখবে, দেখে বলবে ওর মৃত্যুর ব্যাপারটা, নিউজটা দেখবে। আর ওইটা মনে পড়লে গার কাটা আমার সত্যি এখনও শিওরে ওঠে যে কীভাবে মেরেছে, এরকমভাবে মেরেছে, এটা ভাবতে গেলে সত্যি খুব খুব খারাপ লাগে।
তো দেখো বন্ধুরা, চারমিনারের বাইরের গেটটা কি সুন্দর লাগছে, দিল্লির গেটের মতো অনেকটা লাগে। তো এতটা ভিড় জমা থাকে এখানটায় না, রাতের বেলাটাই বেশি ভিড়টা হয়, বেশ ভালো লাগে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা সত্যি কথা বলতে ওয়াইটির একটা ভাই আমাকে দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ব্লগ বানাতে গেলেও না সেইভাবে মনে আর এনার্জি আসছে না, মানে ওই ঘটনার থেকে কী যে লাগে মনের মধ্যে, আমি মানে যে কথা বলবো সেই কথার মাঝখানে শুধু ওই কথাই মনে পড়ে যায়। তো তার জন্য সানডেতে আর ভিডিও দিইনি, ভালো লাগেনি। তো ভাবছি এখন থেকে আর সানডেতে ভিডিও দেবো না, একদিন একটু ফ্রি থাকবো, কারণ এত ভিডিও মানে ইয়ে করে না সময় পাই না ফ্যামিলিকে টাইম দিতে। তো তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে, তো তার জন্য আমি সানডেতে ভাবছি লাইভ করবো আর ইয়ে ভিডিও দেবো না। তো তো আজ হচ্ছে ভিডিওটা হচ্ছে পোস্ট হবে হচ্ছে সোমবার। তো যাই হোক বন্ধুরা, তো দেখো রাতের বেলা কী সুন্দর সুন্দর দোকান এসেছে, চুড়ি এইসব হাতে মালা চুড়ি কত কিছু। আমার তো এইসব কিনতে খুব খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। কানের দুল তো আমার এতটা ভালো লাগে, আমি একটা কানের, আমার এতগুলো কানের দুল আছে না, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। তো সেটা অনেক আগের ভিডিও, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তো আমি ভাবছি আবার একটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেক নতুন নতুন কানের দুল কিনেছি আমি, তো সেগুলো শেয়ার না করলে হয়। তোমরা যেহেতু আমার বন্ধু, আমার প্রতিদিনের সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও শেয়ার করব। তো দেখো কত কানের, আর এগুলো মাত্র পঞ্চাশ টাকা দাম, খুব কম দামের মধ্যে সবাই কিনতে পারবে আর খুব সুন্দরও লাগে। তো দেখো বন্ধুরা কত সব রকম ডিজাইনের কানের আছে, এই দেখো, এই দেখো লেখা রয়েছে পঞ্চাশ টাকা। আর মেয়েরা তো সাধারণত সাজগোজের জিনিস কিনতে তো সত্যি খুব ভালোবাসে। তো ওয়ান্ডারফুল কালেকশন দেখো কি সুন্দর সব সাজানো রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা শেষে একটু সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আর পুরনো বন্ধুরা তোমার পাশে আসোই, আর যারা নতুন আছো, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো ছোট্ট একটা মিষ্টি বন্ধু হয়ে, আর আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সেফ থাকো। আর সবাই শুধু প্রার্থনা করো যারা এই ঘটনা মানে যারা এইগুলো করেছে, ওই ডক্টর মেয়েটার সব মানে যেটা করেছে আর কি, নামটা আর আমি বারবার বলতে সত্যি আমার খুব খারাপ লাগছে। তো ওর বাবা মার কত কষ্ট হচ্ছে এইসব ভেবে, এত মানে কি বলবো, যেন তারা যারা করেছে তারা যেন সত্যি শাস্তি পায়, যেই হোক না কেন সে। তো বন্ধুরা, ভিডিওটি বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কারা কারা ঘড়ি পরতে ভালোবাসো বলো। আমার তো এইসব মানে আমার বর যদিও ঘড়ি পরতে ভালোবাসে না, ওকে একটা ঘড়ি কিনে দিয়েছিলাম আমিও যদিও বিয়ের পর পরই, কিন্তু ও ঘড়ি না পরে বলে কি কম্পিউটারে কাজ করতে ওর অসুবিধা হয়, হাতে বারবার টেবিলে বেঁধে যায়, ও পরতে চায় না। কিন্তু আমার ছেলে আর আমি দুজনেই ঘড়ি পরতে খুব ভালোবাসি। কিন্তু আমার ছেলের অনেকগুলো ঘড়ি আছে, চার পাঁচখানা, কিন্তু ওর আবার ঘড়িগুলো একটু ভারী টাইপের, তো বাচ্চা ছেলে ও বলে মাম্মা ভারী হয়ে যাচ্ছে, তো পরতেও চায় না, মাঝে মাঝে আবার খুলে রাখে, কিন্তু আবার কিনতে ভালোবাসে খুব। তো দেখো কত সুন্দর সুন্দর টুপিগুলো রয়েছে, দারুণ কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর গ্লেজ। নাইট বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখাবে, টাটা।